সর্বনাশ তৃণমূল করেছে, রোজ একের পর এক তার প্রমাণ বেরোচ্ছে। আজকে অন্যায়, সেই ঘটনার বিরুদ্ধে, যখনই অন্যায়ের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির কর্মীরা যখনই প্রতিবাদ করতে যান, যদি লড়াকু কোনো নেতা কেউ হয়ে ওঠেন, যেমন আমার এই মঞ্চে যারা বসে রয়েছেন বা আপনাদের সামনেও কেউ থাকতে পারেন, যারা হয়তো সরাসরি রাজনীতি করেন না, কিন্তু এলাকায় যদি অন্যায় হয় আপনারা প্রতিবাদ করেন। হ্যাঁ, আপনারা জানেন যে তৃণমূলের নির্দেশে লোকাল থানা এবং পুলিশ আপনাদের নামে মিথ্যে কেস দেয়। আপনাদের কষ্ট হয় যে আমি তো কোনো কিছুই করলাম না, যারা চুরি চুরি করে বেড়াচ্ছে পুলিশ তাদেরকে স্যালুট ঠুকছে, ঠিক করে মাইনে পায় না, অভাবের মধ্যে থাকে। আর যাদের চুরি হলো, যাদের সব গেল, তাদেরকেই জেলে পুরছে। আমি আবার বলবো, বর্দিধারী যারা পুলিশ কর্মচারী রয়েছেন, জেনে রেখে দিন, আপনি যেমন তৃণমূলের সন্ত্রাসে আপনি নিজে কি করে বাঁচবেন সেই চিন্তা করে, আমাদের পুলিশ কর্মচারীরা মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীর সন্ত্রাসে এরাও সচেষ্ট হয়ে থাকে, এদেরকেও অন্যায় কাজ করতে হয়, ওদেরও খারাপ লাগে। একদিকে হয় প্রমোশন অন্যায় করলে, আর না হলে সত্যির পক্ষে দাঁড়ালে ওদের রয়েছে বউ বাচ্চা নিয়ে ট্রান্সফার। পুলিশ কর্মচারীদের গালাগাল করবার আগে আপনারাও ভেবে দেখবেন যে যে সর্বনাশ আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় সব মানুষের করেছেন, ঠিক ততটাই পুলিশ কর্মচারীদেরও করেছেন। পুলিশকে দিয়ে প্রত্যেক মুহূর্তে বেআইনি কাজ, বেআইনি অভিযোগ। আপনি ভারতীয় জনতা পার্টির কর্মী বা কোনো সাধারণ মানুষ, আপনি যখনই অন্যায়, তৃণমূলের চুরি চুরি দেখে প্রতিবাদ করছেন, আপনাকে হয় শ্লীলতাহানির কেস দিচ্ছে পুলিশ, আর না হলে হচ্ছে গাঁজা কেস। লজ্জা লাগে। আমি পুলিশ কর্মচারীদের বলবো, ভাই, এত গাঁজা কেস দিচ্ছেন, এত ধানও তো পশ্চিমবঙ্গে হয় না, এত গাঁজা দাদা হলো কোত্থেকে? একটু গাঁজা কেস দেওয়া বন্ধ করুন, অন্য কোনো কেস দিন। কচুরলতি চুরি করেছে, কলমি শাক চুরি করেছে, দুটি পায়ে পড়ি, গাঁজা কেস দেবেন না। এত গাঁজা পশ্চিমবঙ্গে হয় না দাদা, এত ধানই হয় না।
সেনাগিরি করতে গেলে তৃণমূলের পার্টি অফিসে মিটিং করে শিখে আসুন, কোন কোচ দেব, পাবলিক প্যাক মারছে, বউ অপমান করছে, এটাও বলুন। পুলিশদেরকে দিয়ে, আমাদের যারা পুলিশ কর্মচারীরা রয়েছেন তাদেরকে দিয়ে অমানসিক পরিশ্রম, তার সঙ্গে চোর চোরকে বাঁচাবার জন্য স্যালুট ঠোকা। আমার প্রচুর বন্ধু পুলিশে কাজ করেন, পুলিশের প্রচুর পদস্থ কর্তা, তারা বলেন স্যার এই পাপ কাজ করতে পারছি না, এত অন্যায় করতে পারছি না, মিথ্যে কেস দিতে পারছি না, ভিআরএস নিয়ে নেব, মানে স্বেচ্ছা অবসর নিয়ে নেব। আমাদের খারাপ লাগে। আমি জিজ্ঞাসা করেছিলাম কেন এমন কথা বলছেন? আমাকে বলেছিল রুদ্রনীল বাবু, আমার মেয়েটা বড় হয়েছে, ফার্স্ট ইয়ারে পড়ে, আমাকে কলেজ থেকে ফিরে এসে বলছে বাবা কালকে যে মন্ত্রীটার নামে গরিব মানুষের কোটি কোটি টাকা চুরির অভিযোগ, তোমাকে দেখলাম যে তুমি স্যালুট ঠুকছো, আমার কলেজের বন্ধুরা আমাকে থুতু দিচ্ছে, বাবা আগে তোমাকে সম্মান করতো। ভদ্রলোক বলেন বিশ্বাস করুন রুদ্রনীল স্যার, আমার বর্দি অপমানিত হচ্ছে আমি নয়, আমার বর্দির রং খাকি, আমার বর্দিতে অশোক স্তম্ভ রয়েছে। বিশ্বাস করুন স্যার, যখন এই তৃণমূলের চোর চোর নেতাগুলোকে আমি আমার ডান হাত দিয়ে স্যালুট ঠুকি, বিশ্বাস করুন, তারপর দৌড়ে বাথরুমে চলে যাই, বারবার সাবান লাগাই ওই হাতটায়, হাতটা ধোয়ার চেষ্টা করি যে আর কত পাপ। বিশ্বাস করুন স্যার, যেভাবে মানুষ ভারতীয় জনতা পার্টির দিকে এগিয়ে আসছে, এই চোরেদের হাত থেকে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গকে বাঁচাতে তাড়াতাড়ি এই 26-এর মধ্যে এই সরকারটাকে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা ফেলে দিন। যেদিন ফেলে দেবেন, বিশ্বাস করুন স্যার, যে হাত দিয়ে আমি আমার বর্দির অপমান করছি, যে হাত দিয়ে আমি এই চোর তৃণমূল নেতাগুলোকে আমি স্যালুট করছি, যেদিন আপনার সরকারটা ফেলে দেবেন ইলেকশনের মধ্যে দিয়ে, সেই দিন আইনি পদ্ধতিতে ওই স্যালুট টোকা হাতটাকে আর না ধুয়ে আমি কোমরে দড়ি পরিয়ে আর হাত করা পরিয়ে ওই বেটার ছেলে পাপিকে টানতে টানতে জেলে ঢোকাবো। তাই বন্ধুরা, জানি রাগ হয় পুলিশ কর্মচারীদের উপরে, জেনে রেখে দিন, যখন এই জ্যোতিপ্রিয় মল্লিক বালু মাল বড়ই চালু, চুরি করেছে ডালু এবং চালু, ঠিক আছে, এখন রয়েছে জেলু, আমাদের দিদি বলেছে ভালু, বুঝে গেছি দুজনেই কেমন মালু।